গাজোল ধর্মতলা মোড় সার্বজনীন জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে প্রবল উৎসাহ, উদ্দীপনা ও নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হলো। এদিন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে স্নান করানো হয়। এই স্নানযাত্রা উপলক্ষে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই স্নানযাত্রা উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয়। অনুষ্ঠান শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। এই জগন্নাথ মন্দির গাজলবাসীর কাছে খুব পরিচিত, তাই প্রচুর ভক্তের সমাগম হয়। রথের দিন এই মন্দির থেকে বড় আকারের রথ জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নিয়ে পরিক্রমা করে গাজল শহরে। বুধবার থেকে রথযাত্রার প্রস্তুতি শুরু হলো।
আমাদের গাজল ধর্মতলা মোড়ের জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরে আজকে পুরীতেও জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা শুরু হয়েছে। আমাদের এই ধর্মতলা জগন্নাথ মন্দির এবং গাজলে যত এই জগন্নাথ মন্দির আছে, প্রত্যেকটা মন্দিরে একইভাবে নিষ্ঠা নিয়মভাবে আজকে জগন্নাথ, সুভদ্রা, বলরামের স্নানযাত্রা করানো হলো। স্নানযাত্রা শেষে দুপুরে ভোগ, ভোগ অন্তে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। অনেক ভক্তর সমাগম হয় আমাদের এই ধর্মতলা জগন্নাথ মন্দির।
Malda Today.